নমস্কার বন্ধুরা, Sanatan Gyan এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি গল্প শোনাতে যাচ্ছি যা শুনলে আপনারা শিউরে উঠবেন। এটি কলকাতার অন্ধকার রহস্যের গল্প, যেটি আজ পর্যন্ত কেউ খোলাখুলি বলেনি। ভাবুন তো, রাত দুটো বাজে, কলকাতার নির্জন গলিতে এক ব্যক্তি নিঃশব্দে হাঁটছে। তার হাতে একটি ছোট্ট বাটি। সে যাচ্ছে সোনাগাছি, শহরের সবচেয়ে কুখ্যাত এলাকায়। কিন্তু সে কোনো অসৎ কাজের জন্য যাচ্ছে না, সে যাচ্ছে মা দুর্গার জন্য। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। সেই ব্যক্তি একজন পুরোহিত, আর সে যাচ্ছেন পতিতালয় থেকে মাটি নিতে, কারণ এই মাটি ছাড়া মা দুর্গার প্রতিমা অসম্পূর্ণ বলে ধরা হয়। কিন্তু কেন? এই প্রথার পেছনে রহস্য কি? কেন পতিতালয়ের মাটিকে পবিত্র ধরা হয়? আর কেন আজ এই প্রথা বিপদের মুখে? আজ আমি আপনাদের সামনে খুলে ধরব এই রহস্যের প্রতিটি স্তর। প্রস্তুত হন, কারণ যা আপনি শুনতে যাচ্ছেন তা আপনার চিন্তাধারাকে চিরদিনের জন্য পাল্টে দেবে। গল্প শুরু হয় কলকাতার কুমারটুলি থেকে। এই জায়গাটি হলো মূর্তি শিল্পীদের ঘাঁটি। এখানে পাঁচশোরও বেশি শিল্পী বাস করেন। প্রতি বছর দুর্গাপূজার আগে এই জায়গাটি যেন জাদুর মতো জীবন্ত হয়ে ওঠে। কিন্তু বন্ধুরা, এখানে একটি ব্যাপার আছে যা সাধারণ মানুষ জানেন না। যখনই কোনো মূর্তি শিল্পী মা দুর্গার প্রতিমা গড়া শুরু করেন, তখন তার প্রয়োজন হয় চারটি জিনিসের। প্রথমত গঙ্গার পবিত্র মাটি, দ্বিতীয়ত গোময় বা গোবর, তৃতীয়ত গোমূত্র, আর চতুর্থত নিষিদ্ধ পল্লীর মাটি। নিষিদ্ধ পল্লী মানে পতিতালয়। হ্যাঁ, সেই জায়গার মাটি যেটিকে আমরা অপবিত্র বলে মনে করি। রমেশ পাল, একজন অভিজ্ঞ মূর্তিশিল্পী, বলেন, পূর্ণ মাটি ছাড়া প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা হয় না। এটা আমাদের পূর্বপুরুষদের প্রথা। কিন্তু প্রশ্ন হল, এই প্রথা আসলেই কিভাবে শুরু হলো? কেন পতিতালয়ের মাটিকে পুণ্য মাটি বলা হয়? এর উপর লুকিয়ে আছে আমাদের ধর্মশাস্ত্রে। হিন্দু বিশ্বাস অনুযায়ী যখন কোনো মানুষ নিজের ঘর ছেড়ে পতিতালয়ে প্রবেশ করে, তখন তার সমস্ত পুণ্য, তার সমস্ত সুকর্ম সেই দোরগোড়ায় ফেলে রেখে যায়। ভাবুন তো, হাজার বছরের লক্ষ লক্ষ মানুষের পুণ্য সেই মাটিতে মিশে গেছে, আর সেই কারণেই সেই মাটিকে বলা হয় পুণ্য মাটি। কিন্তু বন্ধুরা, এর ভেতরে আরও গভীর এক অর্থ রয়েছে। হিন্দু ধর্মে প্রতিটি নারীকে দেবীর রূপে মানা হয়, সে ঘরের কন্যা হোক বা সমাজের চোখে তুচ্ছ মনে করা এক পতিতা। মা দুর্গার দৃষ্টিতে সব নারী সমান। তাই প্রতিমায় পতিতার দোরগোড়ার মাটি মেশানো হয়। এটি সমতার বার্তা, এটি মায়ের করুণা। কিন্তু বন্ধুরা, এই মাটি নেওয়ার প্রক্রিয়াটিও সমান রহস্যময়। রাত দুটো বাজে, যখন পুরো শহর ঘুমে থাকে, তখন শুরু হয় এই রহস্যময় আচার। পুরোহিত বা মূর্তিশিল্পী চুপচাপ পতিতালয়ে পৌঁছান। তিনি দরজায় কড়া নাড়েন না, বরং দোরগোড়ায় দাঁড়িয়ে অপেক্ষা করেন। যখন কোনো পতিতা বাইরে আসেন, তখন তিনি তার সামনে মাথা নত করেন। এরপর বিনম্রভাবে বলেন, মা, আমাকে আপনার দোরগোড়ার মাটি দিন মা দুর্গার প্রতিমা গড়ার জন্য।
আর এখানেই সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, সেই মাটি কেবল পতিতার হাত দিয়েই নিতে হয়। যদি অন্য কেউ দিয়ে দেয় তবে তা অপবিত্র বলে ধরা হয়। মাটির বদলে পুরোহিত কিছু অর্থ বা মিষ্টি দেন, কিন্তু এটি কোনো ব্যবসা নয়, এটি এক পবিত্র আদান প্রদান। সুনীতা দেবী, যিনি গত তিরিশ বছর ধরে এই প্রথা দেখে আসছেন, তিনি বলেন, আগে পুরোহিতরা বড়ই সম্মানের সঙ্গে আসতেন, আমাদেরও মা বলে ডাকতেন। কিন্তু বন্ধুরা, এই প্রথার আড়ালে একটি পৌরাণিক গল্পও লুকিয়ে আছে। শুনুন সেই আশ্চর্য কাহিনী যা আমাদের পুরাণে লিপিবদ্ধ আছে। বহুদিন আগে কয়েকজন পতিতা গঙ্গা স্নান করতে গিয়েছিলেন। সেখানে তারা দেখলেন এক কুষ্ঠরোগী বসে আছে, তার শরীর ক্ষতবিক্ষত। সে সবার কাছে অনুনয় করছে, কেউ আমাকে গঙ্গায় স্নান করিয়ে দাও। কিন্তু সবাই ঘৃণা করে তাকে এড়িয়ে চলে যাচ্ছিল, কেউ তাকে স্পর্শ করতেও চাইছিল না। তখন সেই পতিতাদের মন গলল। তারা ভাবল, এও তো ভগবানেরই সন্তান। তারা সেই কুষ্ঠরোগীর কাছে গিয়ে ভালোবাসায় তাকে উঠালেন এবং গঙ্গায় স্নান করালেন। আর গঙ্গার জলে শরীর স্পর্শ করার সঙ্গে সঙ্গেই সেখানে ঘটল এক মহা চমৎকার। সেই কুষ্ঠরোগী হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন, আর তার জায়গায় প্রকাশ পেলেন স্বয়ং ভগবান শিব। শিবজি তাদের বললেন, তোমরা যে দয়া দেখিয়েছ তা আর কেউ দেখায়নি। তাই আমি তোমাদের বর দিচ্ছি, প্রতি বছর মা দুর্গার প্রতিমা তোমাদের দোরগোড়ার মাটি দিয়ে গড়া হবে। এইভাবেই শুরু হয়েছিল এই পবিত্র প্রথা। কিন্তু বন্ধুরা, আজ এই প্রথার উপর সংকটের মেঘ জমেছে। দু হাজার ছয় সালে সোনাগাছিতে তোলপাড় পড়ে গেল। প্রথমবার সেখানে নারীরা মাটি দিতে অস্বীকার করলেন। রেশমা বেগম, যিনি সেখানে গত বিশ বছর ধরে আছেন, বললেন, আমাদের মাটি পবিত্র, আমাদের টাকা পবিত্র, কিন্তু আমরাও পবিত্র, এ কেমন বিচার? তাদের আক্ষেপ, রাতে যারা ভদ্রলোকের মুখোশ পরে আসেন, দিনে তারাই আমাদের অচ্ছুত হবে করেন। আমাদের তো প্যান্ডেলে ঢুকতেও দেওয়া হয় না, তাহলে আমাদের মাটি কেন চাই? এই প্রতিবাদ শুধু আরজিকর হাসপাতালের ঘটনার জন্য নয়, এটি বহুদিন ধরে জমে থাকা বেদনার বহিঃপ্রকাশ। সামাজিক কর্মী উর্মি বসু বলেন, এটি সমাজের দ্বিচারিতার প্রতিচ্ছবি। প্রয়োজন হলে আমাদের পবিত্র বলা হয়, আর প্রয়োজন ফুরলেই অচ্ছুত ভাবা হয়। আজ অনেক মূর্তিশিল্পী বাজার থেকে মাটি কিনছেন। দোকানিরা দাবি করেন এটি সোনাগাছির আসল মাটি, কিন্তু কে প্রমাণ করবে সেটি আসল নাকি নকল? প্রবীণ মূর্তিশিল্পী রামদাস পাল বলেন, প্রথা ভেঙে যাচ্ছে, এখন আর আসল নকল চেনা মুশকিল। বন্ধুরা, এটি শুধু মাটির ব্যাপার নয়, এটি সমাজের দ্বিচারিতার চিত্র।
একদিকে আমরা মা দুর্গার পূজা করি, নারী শক্তির বন্দনা করি, আর অন্যদিকে সেই নারীদের তুচ্ছ করি যাদের দোরগোড়ার মাটি দিয়ে প্রতিমা গড়া হয়। কিন্তু বন্ধুরা, এই পুরো ঘটনায় একটি গভীর আধ্যাত্মিক বার্তাও লুকিয়ে আছে। মা দুর্গার এই প্রথা আমাদের একটি অসাধারণ শিক্ষা দেয়। হিন্দু ধর্মে নয় দেবীর পূজা হয়। নবকন্যা পূজায় প্রত্যেক শ্রেণীর কন্যার স্থান রয়েছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এমনকি বৈশ্যাও আছেন। এটি দেখায় যে দেবীর দৃষ্টিতে সবাই সমান, কারো বড় বা ছোট নেই। কিছু প্রাচীন দলিল ও গ্রন্থে লেখা আছে, এই প্রথা শুধু বাংলায় নয়, সমগ্র ভারতবর্ষে প্রচলিত ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা কিছু অঞ্চলে সীমাবদ্ধ হয়ে পড়েছে। বন্ধুরা, এই পুরো গল্পের শেষে একটি প্রশ্ন জাগে, এই প্রথা সঠিক না ভুল? আমার মতে প্রথাটি তার মূল রূপে অত্যন্ত সুন্দর ও তাৎপর্যপূর্ণ ছিল। এর ভেতরে ছিল সমতার বার্তা, ভালোবাসার বার্তা, কিন্তু সমাজ সেটিকে বিকৃত করেছে। তাই বন্ধুরা, আগামীবার যখন মা দুর্গার পূজা করবেন, মনে রাখবেন সেই প্রতিমায় কোনো পতিতার দোরগোড়ার মাটি রয়েছে, আর সেই মাটির সঙ্গে জড়িয়ে আছে তার অশ্রু, তার আশা, তার স্বপ্ন। তাহলে বন্ধুরা, এটাই ছিল পতিতার মাটির রহস্যের পুরো কাহিনী, এক অনন্য প্রথা যা আমাদের শেখায় মায়ের ভালোবাসা সকলের জন্য সমান। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এমনই রহস্যময় গল্প আমি আপনাদের জন্য নিয়ে আসব। কমেন্টে জানাবেন এই প্রথা আপনাদের কেমন লেগেছে, ঠিক না ভুল। আর হ্যাঁ, ভিডিওটি বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, কারণ কিছু সত্য সবাইকে জানা উচিত। আবার দেখা হবে পরের গল্পে, ততক্ষণ পর্যন্ত জয় মা দুর্গা।